রতনের তালিবালি! রতনের যন্ত্রনায় অতিষ্ঠ জনসমাজ। আজও বহু জায়গায় এখনো দেখা নেই রতনের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কত না হাকডাক, রতন মানে কথার ফুলঝুরি, ভাবটা এমন যেন সব জানতা, অথচ কাজের বেলায় ঠনঠন। হালকা বাতাসেই উড়ে যায় রতন। 24 ঘন্টা কেটেও খবর নেই কাতলার রতনের। খাইয়া দাইয়া কাম নাই, রতনের সম্বল খালি বড় আলাপ। প্রবাদে আছে ভরা কলসি নড়ে না, আর খালি কলসির আওয়াজ বেশি। বিদ্যা থেকে এখন বিজলি, সব জায়গাতেই ফ্লপ রতন। হালকা বাতাসেই রতনের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়তে হয় নাগরিক সমাজকে। কাজের বেলায় পুরো অষ্টরম্বা। যখন দুর্যোগকালীন পরিস্থিতি সামনে আসে তখনই মুখ লুকায় রতন। কপাল গুনে রাজতিলক, কামে ঠনঠন আর মুখে জগতং মারি। হায় রে রতন! এখন সারা রাজ্যে রতন নিয়ে সমালোচনার ঝড়, অথচ নীরব রতন। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন Ramakrishna hotel, Bishalgarh, Rautkhola bypass, Golaghati crossing, Sepahijala, Tripura. যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
কথায় নয়, আমরা কাজে করে দেখাই। ঘরে বসে 11 ঘন্টার মধ্যেই সমাধান দিই আমরা। ব্যবসায় বাধা, ভালো চাকরির খোঁজ করছেন, চাকুরিতে পদোন্নতি চান, দাম্পত্য কলহ, সতীন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার সব সমস্যার সমাধান পেতে আসুন বাবা জফর খানের কাছে। বশীকরণ স্পেশালিস্ট, শুক্র থেকে মুক্তি, প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত কলহ থেকে মুক্তির 100% গ্যারান্টি দেয় বাবা সফর খান। মামলা মোকদ্দমাতে জয় ছাড়াও যে কোনো কাজের আপনার কাজের সফলতার 100% গ্যারান্টি। প্রেমে ধোকা খাওয়া ব্যক্তিরা একবার হলেও যোগাযোগ করুন বশীকরণ স্পেশালিস্ট জাফর খানের সাথে। ফোন করুন 9862353820 এই নম্বরে। ঘরে বসে সমাধান বাবা জাফর খান শুধু বলে না, করে দেখায়।